শাকিব আমার স্বামী, যাদের সঙ্গে শাকিবের সমস্যা হয়েছিল তারাও আপন। পরিচালক সহ এফডিসির সব সংগঠনের সঙ্গে শাকিব খানের বিরোধের অবসান হয়েছে, এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি? আসল কথা কি, এই চলচ্চিত্রের মানুষগুলো শাকিবের কাছে তার পরিবারের মতোই। আঠারো বছর ধরে চলচ্চিত্রের এই পরিবারের সঙ্গে সে আছে। আমি মনে করি এই দীর্ঘ সময়ে শাকিব নিজের পরিবারের চেয়ে বেশি সময় কাটিয়েছে চলচ্চিত্রের মানুষদের সঙ্গে। যাদের সঙ্গে শাকিবের সমস্যা তৈরি হয়েছিল তারা শাকিবের বয়সে বড় এবং শ্রদ্ধার, আবার শাকিবও তাদের স্নেহের পাত্র। তাই দ্রুতই একটা সুন্দর সমাধান হয়ে গেছে। ঘরের ছেলে ঘরে ফিরবে, তাদের ভালোবাসা পাবে, এটাই স্বাভাবিক। সবাই এখন এক হয়ে গেলে আমি খুশি। কিন্তু পরিচালকদের সঙ্গে সমস্যা তৈরির পর থেকে শাকিব খান কিছুটা বিচলিত হয়ে পড়েন। সেই সময়ে স্ত্রী হিসেবে আপনাকে তার পাশে দেখা যায়নি কেন? এই প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস বলেন, এই চলচ্চিত্রাঙ্গন শাকিবের কাছে যেমন পরিবারের মতো, ঠিক তেমনি আমার কাছেও। এখন একটা সম্পর্কের মধ্য দিয়ে শাকিব খানও আমার পরিবারের একজন। তাই এই দুই পরিবারের মাঝে দাঁড়িয়ে আমার কি বা বলার ছিল? এখানে আমরা সবাই নিজেরা নিজেরা। শাকিব আমার স্বামী, আবার যাদের সঙ্গে শাকিবের সমস্যা হয়েছিল তারাও আপনজন। এ কারণেই শাকিবের পক্ষ নিয়ে পরিচালক এবং কলাকুশলীদের বিরুদ্ধে কিংবা তাদের পক্ষ নিয়ে শাকিবের বিরুদ্ধে যাওয়ার কোনো জায়গা আমি খুঁজে পাইনি, যার কারণে ওই সময়টায় আমি কোনো কথা বলিনি, বলতেও চাইনি। আমি শুধু চেয়েছি পরিবারের মতো সবাই মিলেমিশে থাকতে। অপু বিশ্বাস তার নতুন সিনেমা সম্পর্কে বলেন, আমি অনেক খুশি এটা জেনে প্রায় এক বছর পর একসঙ্গে আমার শাকিবের ছবি দর্শক প্রেক্ষাগৃহে দেখতে পাবেন। গত বছর ঈদুল আজহায় আমার কোনো ছবি মুক্তি পায়নি, কিন্তু সেই সময় ঈদের চেয়েও বড় আনন্দ আমার জন্য অপেক্ষা করছিল। এবারের ঈদটা আমাদের জন্য অন্যরকম। আমার ছবি, আমার সন্তান, এই দুই আনন্দ দর্শকের সঙ্গে ভাগাভাগি করতে চাই। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ওয়েবসে।